নানা দাঁত গেছে। নানা ইয়াত পাই গেছে।
সব থেকে ক্লান্তি বা কষ্টের কাজ হচ্ছে অপেক্ষা করা। অপেক্ষা করতে কিন্তু কারোই ভালো লাগে না। তবে এখানকার ডক্টর অ্যাপয়েন্টমেন্টগুলোতে কিন্তু আপনাকে খুব বেশি ওয়েট করতে হবে না। আপনাকে যে টাইম দেওয়া হয়েছে সে টাইমের মধ্যে আপনি উপস্থিত থাকলেই একটু আগে পরে আপনাকে কল করবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আম্মুর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে এসেছি।
What happened?
নানা দাঁত গেছে।
Huh?
নানা ইয়াত পাই গেছে।
কেন? Don't go.
Door.
Look at me.
Door, নানা ইয়াত পাই গেছে গা। Now, doggy now.
আম্মুর চেক আপের সময় আলাইনা অনেক বেশি ওয়ারিড ছিল যে নানাকে অন্য রুমে নিয়ে গিয়েছে, কি হচ্ছে, তো সেটা দেখার জন্য সে বেশি খুব একটা উৎসুক ছিল। এনিওয়ে, আমরা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে চলে এসেছি একটা মলে। ডক্টর অফিসের খুব কাছেই এই মলটি ছিল। আর আমি সবসময় ট্রাই করি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ফিনিশ করে মল বা শপিংয়ের জন্য একটু যাওয়ার জন্য, কারণ ডক্টর অফিসে গেলে সারাটা দিন বা হাফ অফ the day খুব বেশি একদম এক্সস্টেড লাগে। তো একটু ভালো লাগার জন্য আমি মলে কিংবা কোথাও যাই। তো এনিওয়ে, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই খাবারটা কিন্তু অনেক মজা, একটা টেস্টি পাকিস্তানি একটা কাবাব। তো I hope আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে শেয়ার করে দেবেন অ্যান্ড সঙ্গে থাকবেন নিশাস ডায়েরি। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।